হু বর্তমানে এখন আমি আছি আলীবাবা থিম পার্কের দৈত্যের সাথে। আজকের এই ভিডিওতে এই সমস্ত পার্কটি দৈত্যকে নিয়ে একসাথে ঘুরে দেখব। তো চলুন ঘোরাঘুরি শুরু করি। আজকের এই ভিডিওতে এই পার্কের সমস্ত সৌন্দর্য সহ এই পার্কের সমস্ত ইনফরমেশন আপনার সাথে শেয়ার করবো, যেন ফ্যামিলি নিয়ে এসে মনের মতো করে এনজয় করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me Luxsu and welcome to my blog Alibaba theme park.
Alibaba theme park Gaibandha জেলার sundarganj উপজেলার তাহেরপুর ইউনিয়নে অবস্থিত অনেক সুন্দর একটি থিম পার্ক। পার্কটি তিনটি জেলার একেবারে বর্ডারের কেন্দ্রে অবস্থিত বিধায় মানুষের কাছে বিনোদনের একটি অন্যতম স্থান হয়ে উঠেছে। যেমন কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার সন্তোষ অভিরাম গ্রামের পশ্চিম পাশে, gaibandha জেলার sundarganj উপজেলার তারাপুর ইউনিয়নের লাটশালা গ্রামে ও rangpur জেলার pirgacha উপজেলার তাম্বুলপুর ইউনিয়নের রহমতচর গ্রামে অবস্থিত। পার্কটি বিভিন্ন আঙ্গিকে নির্মিত একটি ব্যতিক্রমী পর্যটন কেন্দ্র, যার সাথে তিস্তা নদীর প্রবাহমান স্রোতধারার যেন কক্সবাজারের সমুদ্র সৈকতের অনুভূতি লাভের একটি অন্যতম স্থান। আকর্ষণীয় দৃষ্টিনন্দন এই পার্কটি বাংলাদেশের অন্যতম সুন্দর পার্কের মধ্যে একটি। এখানে বাচ্চাদের এক্সাইটিং রাইডের সাথে রয়েছে খুবই সুন্দর সুন্দর থিম আর মনোরম পরিবেশ, যেটা আপনার মনকে ভালো করতে যথেষ্ট। তো চলুন ঘুরে আসি আলিবাবার সেই মজার থিম পার্ক থেকে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন, তবে rangpur, কুড়িগ্রাম এবং gaibandha জেলা থেকে আসা বেশ সহজের কাজ। এখানে আপনি সরাসরি চলে আসবেন gaibandha জেলার sundarganj উপজেলার তারাপুর ইউনিয়নে। এখানে আসলেই আপনি এই আলীবাবা থিম পার্কটি পেয়ে যাবেন। এখানে প্রবেশ মূল্য একশো টাকা, যা দিয়ে শুধুমাত্র ভিতরেই প্রবেশ করতে পারবেন এবং অন্য যে রাইডগুলো রয়েছে সেখানে উঠতে হলে আপনাকে আলাদাভাবে টিকিট কাটতে হবে।
এই পার্কে প্রবেশ করার সাথে সাথে আপনার মন ভালো হয়ে যাবে। সত্যি কথা বলতে পার্কে যখনই প্রবেশ করেছি আমার মনটা ভাই ভালো হয়ে গেছে, কারণ এই পার্কের এই যে সুন্দর পিছনে আমার ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটিতে আসলে মূলত আল্লাহর যে নিরানব্বইটি নাম রয়েছে, গুণবাচক অর্থবাচক, সেই নামগুলোকে খুব সুন্দর করে খোদাই করে লেখা হয়েছে আর খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি কথা বলতে এই সুন্দর দৃশ্য দেখলে কান্না ভালো লাগে, কান্না আর কি হৃদয়টা একেবারে শীতল হয়ে যায়। সো আপনি যদি এই পার্কে প্রবেশ করেন আপনার সাথে সাথে হৃদয়ে একটি শীতলতা অনুভব করবেন, যদি আপনি এটাকে ফিল করতে পারেন।
আমার এখানে রয়েছে তাজমহল, আর এখানে রয়েছে চীনের মহাপ্রাচীর, আর আমার সামনেই রয়েছে বেবিলনের শূন্য উদ্যান। অ্যাকচুয়ালি আমি এটা চিনতাম না, বাট আজকে চিনলাম। আর আমার খুবই খুবই ফেভারিট একটি জায়গা, সেটি হচ্ছে মসজিদে নববী। আর সামনে রয়েছে আহসান মঞ্জিল, তার সামনে আমার আরও একটি ফেভারিট জায়গা, সেটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল রয়েছে এখানে। ওই সামনে রয়েছে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, তার পাশে হচ্ছে বাইতুল মোকাররম, ওই পাশে হচ্ছে কি আল আকসা মসজিদ, তার পাশে হচ্ছে কাবাঘর। মানে এখানে আসলে আপনি এত সুন্দর সুন্দর ডিসপ্লে দেখতে পারবেন, যেগুলো দেখলে আপনার মন মানসিকতা এমনিই ভালো হয়ে যাবে। আর এই ডিসপ্লেগুলো খুবই খুবই সুন্দর। আপনি এখানে আসলে এই ডিসপ্লের সাথে ছবি তুললে মনে হবে না আপনি রিয়েলি ওখানে আছেন। আর সত্যি কথা বলতে এই যে পার্কের যে যারা কর্মকর্তা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে এত সুন্দর ডিসপ্লেগুলো করার জন্য আর এই সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আসলে অনেকেই কিন্তু চিনে না, অনেকে নাম শুনে অনেকে হচ্ছে কিন্তু চিনে না। এখানে আসলে শিশুরা, বিশেষ করে শিশুরা কিন্তু খুব ভালো করে শিখতে পারবে যে কোনটা কি নাম এবং কার জন্য হচ্ছে এইখানে এই ডিসপ্লেগুলো করা হয়েছে। আর এই ডিসপ্লেগুলো আরেকটু সামনে যদি আপনি আসেন তাহলে এই সুন্দর জায়গাটি আপনি পেয়ে যাবেন। আসলে এই জায়গাটি দেখতে ভীষণ সুন্দর, দুই পাশে গাছগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর সবুজ গালিচা। আসলে এখানে যদি আপনি আপনার প্রিয় মানুষটাকে নিয়ে হাঁটেন বেশ ভালো লাগবে। আর এখানে যে শীতল বাতাস আপনার মনকে প্রশান্তি দিবে অবশ্যই অবশ্যই। আমরা প্রচুর পরিমাণ মজা করেছি এখানে এবং খুব সুন্দর সময় কাটিয়েছি।
আরেকটু সামনে এগোলেই বোট রাইড পেয়ে যাবেন এবং দোলনা সহ বেশ সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন। আর তার সামনে রয়েছে আজব গুহা, যেখানে প্রবেশ করলে অনেক কিছু দেখতে পারবেন। এবং এর পরেই রয়েছে সেই কাঙ্ক্ষিত আলাদিনের চেরাগ। আসলে দেখতে অনেক বড় এবং অনেক সুন্দর, এই জন্যই এই পার্কটি সবার কাছে এত গ্রহণযোগ্যতা পেয়েছে এবং সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমি এখন আছি এখানে সুইমিং পুলে। অ্যাকচুয়ালি এই সুইমিং পুলটা কিন্তু বেশ বড়, বাচ্চা কাচ্চারা আসলে ভীষণ এনজয় করতে পারবে। কারণ হচ্ছে বাচ্চা কাচ্চা যদি একসাথে সাঁতার কাটে তারা খুব আনন্দ পায়। আর এই পাশে হচ্ছে বেশ কয়েকটা ডিসপ্লে রয়েছে। আর হচ্ছে এই সাইডে আমার চোখের সামনেই রয়েছে কতগুলো হচ্ছে ফ্রি রাইড, যেগুলোতে চড়ে বাচ্চা কাচ্চা একেবারে খুব সুন্দর করে স্লাইডিং করতে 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 নিচে নামতে পারবে। আর ওই পাশে আরেকটি রাইড রয়েছে অ্যান্ড ওই পাশে রয়েছে আরেকটি টি স্টল। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, আসেন।
আপনি আরেকটু এই পাশে আসলেই কিন্তু বাচ্চাদের বেশ কয়েকটি ফ্রি রাইড আছে, আর সাথে আরও দুইটি রাইড আছে। একটি হচ্ছে ওই যে জাম্পিং, ওখানে হচ্ছে আপনার বাচ্চারা যদি উঠতে চায় তাহলে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আর এই পাশে একটি হচ্ছে বেলুনের বড় স্লাইড রয়েছে, এইটা যদি বাচ্চারা উঠতে চায় এইটার টিকিট মাত্র ত্রিশ টাকা করে।
এখানে আরো তিনটি রাইড রয়েছে। এক পাশে আছে সুইং চেয়ার, আর তার পাশে রয়েছে এরোপ্লেন রাইড, আর অন্য পাশে আছে ট্রেন রাইড, যার প্রতিটি রাইডের মূল্য বিশ টাকা করে। আর ট্রেনের পাশে রয়েছে বড় একটি কনভেনশন হল। আপনারা যারা স্কুল কলেজ থেকে আসবেন তারা এটি রেন্ট নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আর শীঘ্রই আসছে নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।